আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার ধরন, প্রশ্ন প্যাটার্ন, মান বন্টন ও কাটমার্ক সম্পর্কিত নতুন এই ভিডিওতে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন। এতে করে আপনারা খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিচালক পদের অফিসিয়াল ডেট, প্রবেশপত্র ডাউনলোড, প্রস্তুতি, প্রশ্ন সমাধান, ফলাফল থেকে শুরু করে বিস্তারিত তথ্য জানতে পারবেন। এছাড়াও বাংলাদেশের একাডেমিক এবং নন একাডেমিক সকল তথ্য কিন্তু এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফিরে আসা যাক মূল ভিডিওতে। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে ভাই, সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার ধরন কেমন, মানে কয়টি পদ্ধতিতে পরীক্ষা হবে, ধাপে মান বন্টন কেমন হবে, প্রশ্ন প্রণালী কেমন হবে, কাটমার্কি বা কেমন হইতে পারে। তো তাদের উদ্দেশ্যে জানাতে চাই, আপনার পরীক্ষার ধরনে মোট তিনটি ধাপে কিন্তু আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে কিন্তু প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা গ্রহণ করা হবে। দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে যারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হবে। একইভাবে লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের জন্য মৌখিক তথা ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে। তো অনেকে আবার জিজ্ঞেস করছেন যে প্রিলিমিনারি পরীক্ষা কত মার্কের মধ্যে হইতে পারে, ঠিক আছে, নেগেটিভ মার্ক থাকবে কিনা। তো তাদের উদ্দেশ্যে জানাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন যে উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছে, সেখানে কিন্তু এমসিকিউ পরীক্ষা মোট পঞ্চাশ নম্বরের মধ্যে অনুষ্ঠিত হয়েছে। তাহলে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা পঞ্চাশ নম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে, যেখানে সময় পাবেন এক ঘন্টা তথা ষাট মিনিট। প্রতিটি প্রশ্নের মান কিন্তু এক নম্বর করে এবং নেগেটিভ মার্কিং যেটা অনেক ভাইটাল রোল প্লে করে সেটা হচ্ছে আছে আপনার প্রতি একটি প্রশ্নের ভুল উত্তরে আপনার শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ নাম্বার কাটা যাবে, অর্থাৎ আপনার প্রাপ্ত নম্বর হতে প্রতি চারটি প্রশ্নের ভুল উত্তরে এক নম্বর করে কর্তন করা হবে। ঠিক আছে, যেটা গড়ে শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ। তো এ পর্যায়ে জানবো বিষয় ভিত্তিক নাম্বার বন্টন, কোন বিষয়ে কত নম্বরের প্রশ্ন করা হবে। তো বাংলাতে প্রশ্ন করা হয়েছে উপখাদ্য পরিদর্শকে দশটি, সেই অনুসারে এখানেও তাই হবে। গণিতে পনেরোটি, ইংরেজিতে পনেরোটি এবং সাধারণ জ্ঞান অংশে দশটি বা তার কম হইতে পারে, সেখানে যদি ইনক্লুড করে কম্পিউটার ও মানসিক দক্ষতা বিষয়টা, ঠিক আছে, কি জানি পঞ্চাশ মার্কের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। তো লিখিত পরীক্ষা কত নম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে? আপনাদের মোট পরীক্ষা কিন্তু একশো নম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। সেই ক্ষেত্রে যদি এমসিকিউ পরীক্ষা হয় পঞ্চাশ নম্বরে, তার লিখিত পরীক্ষা হয় বিশ অথবা তিরিশ নম্বরে হবে। এছাড়া মৌখিক পরীক্ষা কিন্তু অথবা বিশ অথবা তিরিশ নম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। ঠিক আছে। তো কাট মার্ক কেমন হইতে পারে? কাট মার্ক আসলে পূর্ববর্তী মানে হচ্ছে আপনার পরীক্ষা অনুসারে যদি আনুমানিক করি তাহলে দুই হাজার একুশ সালের পরীক্ষার মতো পরীক্ষায় অথবা আপনার খাদ্য অধিদপ্তরের তৃতীয় ধাপের যে পরীক্ষা হয়েছিল কম্পিউটার টাইপিস্ট ওইটা, এবং সামনে যেটার রেজাল্ট দিবে উপখাদ্য পরিদর্শক, সেটা দেখেই কিন্তু বলা যাবে। স্বাভাবিকভাবে আপনার পরীক্ষা যদি পঞ্চাশ নম্বরের মাঝে অনুষ্ঠিত হচ্ছে, পঞ্চাশ নম্বরে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কাটমার্ক হইতে পারে আপ টু the forty, ঠিক আছে। যদিও কাটমার্ক আসলে ডিপেন্ডেবল আবেদনকারীর সংজ্ঞা এবং প্রশ্নের মানের উপর ভিত্তি করে। যেহেতু আপনার সহকারী উপখাদ্য পরিদর্শক পদেও অনেক আবেদন করেছে এবং প্রশ্নও আপনার সেরকম মাঝারি বা হার্ড টাইপ হতে পারে, অতটা ইজি হবে না, সেটার মানের উপর কিন্তু নির্ভর করবে, সেটা আগামভাবে বলা যাচ্ছে না। তাই আপনারা প্রস্তুতি গ্রহণ করে দিন। সকলে অবগত আছেন যে সহকারী উপখাদ্য পরিদর্শকের পদের পরীক্ষা কিন্তু আগামী বাইশ নভেম্বর সম্ভাব্য অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের সুন্দর এবং ভালো জীবন কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।